আসন্ন এশিয়া কাপের সূচি ঘোষণার পরও ভারত পাকিস্তানের ম্যাচ হবে কিনা তা নিয়ে অনেকের মধ্যে সংশয় ছিল। ভারতীয় সমর্থকদের একাংশের দাবি ছিল, PAKISTAN ম্যাচ বয়কট করা উচিত ভারতের। অবশেষে ভারত PAKISTAN ক্রিকেট ম্যাচ নিয়ে নতুন নীতিমালা করল ক্রীড়া মন্ত্রণালয়। এশিয়া কাপ কিংবা বিশ্বকাপের মতো বড় আসরগুলোতে পাকিস্তানের বিপক্ষে খেলবে ভারত, কিন্তু দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক কোনো সিরিজ আয়োজিত হবে না। ভারতীয় ক্রীড়া মন্ত্রণালয়ের নতুন নীতিমালায় বলা হয়েছে, ভারত ও PAKISTAN দুই দলের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ হবে না। পাকিস্তানে খেলতে যাবে না ভারত, PAKISTAN দলকেও ভারতে আসার অনুমতি দেওয়া হবে না। বড় প্রতিযোগিতার ক্ষেত্রে আইসিসি দায়িত্বে থাকে, তাই তাদের দিকটাও আমাদের দেখতে হবে। তাই সেই ধরনের প্রতিযোগিতায় ভারতীয় দল ও ক্রিকেটাররা অংশ নিতে পারবে। ঠিক তেমনই কোনো বড় প্রতিযোগিতা ভারতে আয়োজিত হলে সেখানেও PAKISTAN দল অংশ নিতে পারবে। ক্রীড়া মন্ত্রণালয়ের এই নীতি থেকে স্পষ্ট, এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে খেলবে ভারত। নয় সেপ্টেম্বর থেকে এশিয়া কাপ শুরু হচ্ছে। চোদ্দ সেপ্টেম্বর ভারত পাকিস্তানের ম্যাচ। দুবাইয়ের মাঠে মুখোমুখি হবে দুই দল। উল্লেখ্য, দুই হাজার আট সালে মুম্বাইয়ে জঙ্গি হামলার পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ হয়ে গিয়েছে। দুই হাজার আট সালের পর থেকে পাকিস্তানে খেলতে যায়নি ভারত। তবে এর মধ্যে দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপ ও দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ ভারতে খেলতে এসেছিল PAKISTAN. দুই হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ ছিল PAKISTAN, কিন্তু ভারত সে দেশে যায়নি। শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে হয়েছে টুর্নামেন্ট। ভারত তাদের সব ম্যাচ দুবাইয়ে খেলেছিল। তারপর আইসিসি স্পষ্ট করে দিয়েছিল, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ভারত PAKISTAN একে অপরের দেশে খেলতে যাবে না।